আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নীল নবঘনে। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালে মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরও আনু গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়াই গো দেখো দেখি, মাঠে যারা গেছে তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজ খোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝি রে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ। দর দর বেগে জলে পারে জল, ছলো ছলো উঠি বাজি রে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহি রে, ঝড়ো ঝড়ো ধারে ভিজবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেণুবন দোলে ঘন ঘন পথ পাশে উঠি বাজি রে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। নমস্কার।